নমস্কার, bilacook চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এলাম রান্নাঘরে। কি রান্না করব জানি না, আজকে দেখি দাদা কি বলে। কি রান্না করব বলো তো?
এই কালকে একটা কুমড়ো কেটেছিলে না?
হ্যাঁ, কাটছিলাম তো মিলেটের খিচুড়ি রান্না করার জন্য।
অত কুমড়ো দিয়ে একটা নতুন কিছু করা যায় নাকি দেখো তো।
নতুন কি বানাবো? খাদ্যরসিক বাঙালি, খাদ্যরসিক মা বোনেরা শুধু ওই রান্নাঘরে বসে খাবার বানায় আর বানায়। তোমরাই একটু বলো তো কি রান্না করি আজকে কুমড়ো দিয়ে।
আজকে তাহলে করো, কি করবে কি করবে,
দেখি।
মিষ্টি কুমড়োর হালুয়া করো।
মিষ্টি কুমড়োর হালুয়া। হ্যাঁ, ঘরে তো দুধও আছে, মেয়েটা ঘরে নাই, দুধগুলো ঘরে রয়েছে, তাই চলি রান্নাঘরের দিকে।
ওই কটা জবা গাছ চারা বসাচ্ছি।
শুনছো? তাইলে এই কুমড়োটা হালুয়া করবো না, তাহলে একটু ঘষানিতে ঘষে দাও, আমি ধুয়ে ছাড়াই দিই, তারপরে আমি দুধটা জাল দিই।
আচ্ছা বেশ।
কুমড়োটার যে কালার মনে হচ্ছে যেন
কাঁচাই খাই, তাই না?
এত সুন্দর কালার দেখা যায় না।
নুন দিয়ে মায় মায় কাঁচা খাও। আমার উনুনটা ধরে গেছে, এই যে আমি একটু ঘষে দিলাম, আর বাকিটা তুমি ঘষো। গাজর ঘষার মতন দেখছো তো, ওইরকম করে ঘষো।
বেশ ঠিক আছে, ঠিক আছে।
আমি দুধ জাল দিই,
কুমড়োর কালারটা দারুণ।
কাঁচা নুনটা মাহাই খাও, তাহলে তো আমরা বাঁচি। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, এইবারে দুধটা জাল দিই।
কুমড়োর ঘষাটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে একটা নতুন কিছু খাবার তৈরি হয়ে গিয়েছে, কিন্তু এখনো কিন্তু কিছু হয়নি। আপনারা দেখতে থাকুন কি হবে এই রান্নাটি হয়। এই নাও, রেডি হয়ে গিয়েছে।
দুধটা ঘন করে জাল দিয়ে নিচ্ছি, এইবারে দুধটা নামিয়ে ঢেলে রাখবো। কুমড়োর হালুয়া করার জন্যে দুধ গরম করে নিয়েছি, কুমড়ো ভালো করে কেটে ধুয়ে ঘষে নিয়েছি, সঙ্গে নুন, চিনি আর কাজু কিশমিশ ঘি দিয়ে কুমড়োটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কুমড়োটা ভাজবো। কড়াই গরম হয়ে গেছে, ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেছে, কেটে রাখা কুমড়ো দিয়ে দেব।
আমাকে হালুয়া করার জন্য কুমড়ো ভাজা হয়ে গেছে। এইবারে জাল দিয়ে রাখা দুধ দিয়ে দেবো। দুধ ফুটে গেছে, এইবারে চিনি দিয়ে দেবো। স্বাদ মতো নুন দেবো। কাজু কিশমিশ ধুয়ে দিয়ে দেবো। আমাদের কুমড়োর হালুয়াটা রান্না হয়ে গেছে। এইবারে একটু ঘি দিয়ে নামায় নেব। এই নাও, কুমড়ো তো কাইটে ঘষে দিলা। এইবারে হালুয়া রান্না করে ফেলছি, খাইয়ে কও কেমন হয়েছে।
দেখতে তো দারুণ হয়েছে,
ফুদা ফুদা খা, মাথা তো মশাই খাইয়ে ফেললো।
দারুণ টেস্ট,
সবাই তো বন্ধুরা কুমড়ো খেতে পছন্দ করে না, তাই আপনারা পাকা মিষ্টি কুমড়ো এইভাবে হালুয়া করে খেয়ে দেখবেন। পূর্ণিমা অমাবস্যার উপবাসও আপনারা খেতে পারেন। করে খেয়ে দেখবেন কেমন হয়েছে জানাবেন। নতুন নতুন রান্না দেখার জন্য bilacook চ্যানেলটির পাশে থাকবেন। ওর ঠাকুমা বলতো যে কুমড়াটা খুব উপকারের জিনিস, এইরকম রান্না করে দিলে বলতো কি এ তুমি
অসাধারণ হয়েছে রান্না।
দেখে মনে হচ্ছে কি মিহিদানা।
ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওর সঙ্গে।